টিকটক অ্যাকাউন্ট লগ ইন করতে পারতেছেন না কিংবা নাম্বারে ওটিপি পাঠাতে পারতেছেন না, পুরাতন অ্যাকাউন্ট লগ ইন করতে পারতেছেন না। যখন আমরা নাম্বারে ওটিপি পাঠাতে যাই তখন দেখা যায় নতুন করে একটা সমস্যা আমাদের সামনে চলে আসতেছে, তো সেটা আপনি দেখতে পারতেছেন। তো এই ক্যাপচাটা আমরা কি করে ফিল আপ করবো, এটাকে আমরা ক্যাপচা বলে থাকি। তো এটা আমরা যখন অ্যাকাউন্টটা লগ ইন করবো ভেরিফাইয়ের জন্য সবাইকে এটা ফিল আপ করতে হবে। তো সেটা আপনি কি করে করবেন, অনেকে হয়তো এই সমস্যাটার মধ্যে পড়তেছেন, অ্যাকাউন্টটা লগ ইন করতে পারতেছেন না। তো টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, আমার নাম্বার পেয়ে যাবেন। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে টিকটক আইডির যে কোনো সমস্যা আমাদের কাছ থেকে কাজটা করে নিতে পারবেন। TikTok I D ban, TikTok I D hack কিংবা টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো মূল টপিকে আসা যাক। আজকের ভিডিওটা যেহেতু আমাদের ক্যাপচা ফিল আপ নিয়ে, আমাদের অ্যাকাউন্টটা লগ ইন নিয়ে, তো সেটা আমরা কি করে করব। তো এখানে দেখা যায় নানান ধরনের ক্যাপচা চলে আসবে আপনার সামনে। আপনি যখন অ্যাকাউন্টটা লগ ইন করবেন তো বিভিন্ন ধরনের ক্যাপচা এখানে শো করবে, এক একবার এক এক ধরনের ক্যাপচা এখানে শো করবে। তো সেটা আপনাকে মিলিয়ে নিতে হবে। জাস্ট আমরা এখান থেকে নিচের যে একটা তীর চিহ্ন রয়েছে, তীর চিহ্নটা প্রেস করে আমরা এখান থেকে এটা মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নিলে এটা দেখা যায় টিক মার্ক চলে আসবে। যদি এটা আপনার অ্যাডজাস্ট হয়ে যায় সেক্ষেত্রে এটা এখানে টিক মার্ক চলে আসবে, আর যদি অ্যাডজাস্ট না হয় সেক্ষেত্রে আবারও নতুন করে একটা ক্যাপচা চলে আসবে। তো ক্যাপচাটা আসার পরবর্তীতে এখান থেকে আবারও নতুন একটা ক্যাপচা চলে আসবে। এখান থেকে আমরা এটা আবারও ট্রাই করব এটা ভেরিফাই করার জন্য। তো যেহেতু এটা ভেরিফাই করে নিতে হবে ক্যাপচাটা, তো ক্যাপচাটা ফিল আপ করার জন্য এখান থেকে আমরা আবারও তীর একটা অপশন পেয়ে যাব। নিচে একটা তীর অপশন রয়েছে, তো তীর অপশনটা আমরা এখান থেকে প্লেস করে টেনে নিয়ে আসবো। টেনে এখানে এটা বরাবর রেখে দিতে হবে। জাস্ট আমি এখান থেকে এটা টেনে এনে বরাবর রেখে দিচ্ছি। জাস্ট আমরা এখান থেকে এটা ভেরিফাই করে নিতে হবে। টিক মার্ক চলে আসলে আপনার এটা ক্যাপচাটা ফিল আপ হয়ে যাবে, এটা ভেরিফাই হয়ে যাবে, আর কোনো প্রকার সমস্যা হবে না অ্যাকাউন্টটা লগ ইন করতে। তো যার যার টিকটকের এই ধরনের সমস্যা, এটা আপনি খুব সহজভাবে খুব ইজিভাবে এটা করে নিতে পারবেন। জাস্ট এখান থেকে আমি ওটিপিটা দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে পারবো। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।